Good morning everybody from Bangladesh. আজকে আমরা লেবু নিয়ে কথা বলবো। আমরা জানি লেবু এটা আমাদের ভিটামিন সি দেয়। আপনারা দেখুন প্রত্যেকটা ভিটামিন সি আমরা আমার ছাদ বাগানে আমি তৈরি করছি এটা। এটা এর কাজ কি? ত্বক এবং হাড় ইত্যাদির কোষসমূহকে পরস্পরের সাথে জোড়া বেঁধে দেয়। শরীরের ক্ষত পুনর্গঠনের কাজে এটা ব্যবহার হয় এখানে। আর দাঁত ও মাড়িকে শক্ত রাখে। স্নেহ, আমিষ এবং অ্যামাইনো অ্যাসিডের বিপাক কাজে এটি ব্যবহার করা হয়। ত্বক মসৃণ ও উজ্জ্বল রাখে, রোগ প্রতিরোধ করে। আরেকটা কি করে? স্কারভি রোগ হয় এর হবে। অস্থির গঠন শক্ত এবং মজবুত হয় না এর জন্যে।